আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই অনেকভাবে নান রুটি তৈরি করেছেন, কিন্তু কখনো কি ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে এরকম নরম তুলতুলে সফ্ট নান রুটি তৈরি করেছেন? তো কিভাবে নরম তুলতুলে সফট এই নান রুটি পানির মধ্যে দিয়ে তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে এখানে আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এই নান রুটি তৈরি করার ক্ষেত্রে ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু নান রুটি অনেক বেশি সফট হয়। আর যদি হাতের কাছে ময়দা না থাকে সেক্ষেত্রে ভালো মানের প্যাকেটের আটা নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণের সাথে এই ময়দাটাকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি একটা সাইড করে এখন রেখে দেব। এখানে আমি কুসুম গরম 1 কাপ 2 টেবিল চামচ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তো চিনিটাকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ ও 1 চিমটি পরিমাণ ইস্ট। এখন এই ইস্টটাকে দুধের সাথে মিশিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম দুধ নিতে হবে, বেশি গরম দুধ নিলে কিন্তু ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। আর যদি দেখেন যে এরকমভাবে 5 মিনিট পরে ইস্টটা ফুলে উঠেছে তাহলে ভাববেন ইস্টটা ভালো রয়েছে। আর যদি ইস্ট ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু ইস্টটা একেবারে তলিয়ে যাবে, এরকম ফুলে উঠবে না। এই জন্য ইস্টটাকে কিন্তু ময়দার মধ্যে সরাসরি ব্যবহার না করে এইভাবে করে ভিজিয়ে ব্যবহার করাটাই ভালো, এতে কিন্তু বোঝা যায় ইস্ট ভালো রয়েছে কিনা। তো যে ময়দাটা আমরা লবণ দিয়ে মেখে রেখেছিলাম তার মধ্যে ইস্ট মিশানো দুধ অল্প অল্প করে দিয়ে আমরা এখানে একটা সফট do তৈরি করে নেব। এখানে দুধের পরিবর্তে কিন্তু আপনারা পানিও ব্যবহার করতে পারেন, তবে সেটা অবশ্যই কুসুম গরম হতে হবে। তো এটাকে কিন্তু আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটার সাথে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও কিছুটা তেলের প্রয়োজন রয়েছে, তাই আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে দেব। তো আরও কিছুটা তেল দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে মেখে নিচ্ছি। তো ডোটা তৈরি করে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 20 থেকে 25 মিনিটের জন্য কোনো গরম স্থানে রেখে দেব। আপনারা কিন্তু রান্না করার সময় এটাকে চুলার পাশেও রেখে দিতে পারেন। তো ফিরে আসলাম আমি 20 মিনিট পরে, দেখেই বুঝতে পারছেন যে এটা ফুলে কিন্তু ডাবলের চাইতেও বেশি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ভালোভাবে মেখে এর ভেতর থেকে বাতাসটাকে বের করে নেব।
একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
তো এটা ভালোভাবে মেখে নেওয়ার পর এখন এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। ঠিক আপনি যেরকম সাইজের নান রুটি তৈরি করতে চান ঠিক সেরকম সাইজ করে এখানে লেচিগুলো কেটে নেবেন। আমি মিডিয়াম সাইজের এখানে নান রুটিগুলো তৈরি করে নেব। তো আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। যেহেতু নান রুটিগুলো কিছুটা মোটা টাইপের হয়ে থাকে তাই আমার লেচিটাও কিন্তু কিছুটা মোটা টাইপের হয়েছে। এখানে 3 কাপ ময়দায় আমার মোট 60টি নান রুটি হয়েছিল। এই তো আমার একটা নান রুটি কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। আর দেখেই বুঝতে পারছেন কীরকম মোটা টাইপ করে আমি এটাকে তৈরি করেছি।
এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ধনিয়া পাতাটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, তবে এটা দিলে এটা দেখতে অনেক সুন্দর লাগে। তো ধনিয়া পাতাটা কিন্তু আমি এটার সাথে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে এটাকে দিয়ে দিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় আমি প্রথমে পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু এর মধ্যে কোনোভাবে রুটিটা দিয়ে দেওয়া যাবে না, এতে কিন্তু রুটিটা গলে যাবে। তাই অবশ্যই পানি ফুটে উঠলে এর মধ্যে এই রুটিটা দিয়ে দিতে হবে। তো পানিটা ফুটে ওঠার পর আমি এখানে কিন্তু রুটিটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর ঢাকনার ছিদ্রটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা টিস্যু বা যে কোনো কিছু দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দিতে পারেন। তো এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন আমাদের নান রুটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই রুটিটা যেহেতু পানি দিয়ে তৈরি, তাই প্যানের সাথে কিছুটা লেগে পড়তে পারে, তাই এটাকে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে উল্টে দিতে হবে। এই তো এটাকে আমি উল্টে দিয়েছি। এখন এর উপরে আমি কিছুটা ঘি ব্রাশ করে দেব। এখানে ঘিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কারণ আপনারা দেখতেই পেয়েছেন ঘি ছাড়া কিন্তু এটা আমরা পানি দিয়েই তৈরি করে নিয়েছি। ঘিটা দিলে কি হবে, এটা দেখতে সুন্দর লাগবে আর ফ্লেভারটা ভালো আসবে। তো আবারও কিন্তু আমি এটাকে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর 3-4 মিনিট পর এটাকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এর উল্টো সাইডেও কিন্তু আমি কিছুটা ঘি ব্রাশ করে নেব। এই ঘিটা কিন্তু শুধু ফ্লেভারের জন্য আর দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে কিন্তু এটা বাদ দিতে পারেন। তো এটাকে তুলে নেওয়ার পরে আমি প্যানটা কিন্তু টিস্যুর সাহায্যে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেকবার নান রুটি তৈরি করার পর প্যানটাকে এভাবে পরিষ্কার করে আবার নতুন করে পানি দিয়ে এই নান রুটিটাকে তৈরি করে নিতে হবে। আর পানির মধ্যে তৈরি করার কারণে কিন্তু এই রুটি তুলনামূলকভাবে অনেক বেশি ফুলকো হয়। তো এরই মধ্যে আমি কিন্তু আরও একটা নান রুটি এখানে তৈরি করে নিয়েছি। যাদের ঘি, তেল বা মাখন দিয়ে নান রুটি খেতে খুব অসুবিধা হয়, তারা কিন্তু এইভাবে করেই নান রুটিটা তৈরি করে নিতে পারো, কারণ এখানে কিন্তু কোনোভাবে ঘি, মাখন বা তেল ছাড়াই তোমরা এই নান রুটিটা তৈরি করে নিতে পারো। তো এখন এই নান রুটিটাকে আমি তুলে নিচ্ছি। তো আমি কিন্তু সব নান রুটি এরই মধ্যে তৈরি করে নিয়েছি। আর এই নান রুটিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দেব। আর এই পানির মধ্যে তৈরি করা নান রুটিগুলো কিন্তু সারাদিনও কোনোভাবেই শক্ত হবে না। তুমি যেরকম নরম তুলতুলে তৈরি করবে ঠিক সেরকমই থাকবে। দেখো কতটা নরম তুলতুলে ও সফট হয়েছে। তো আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং বাসায় নিজেরাও ট্রাই করবে। এভাবে নান রুটি তৈরি করলে এতটা নরম তুলতুলে সফট ও ফুলকো হয় যে তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।